নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এবং বহু কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই সার্কুলারটি প্রকাশ করেছে গত পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আমি এই বিজ্ঞপ্তির বিস্তারিত পড়ছি এবং আপনাদেরকে বিস্তারিত আলোচনা করছি। আশা করছি সমস্ত ভিডিও জুড়েই আপনারা আমার সঙ্গে থাকবেন। আর সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকন আছে সেটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন যে ভিডিওগুলো তৈরি করি আপনি সবার আগে সেটা পেয়ে যান। আশা করছি আপনি ঠকবেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা, উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিক নিকট হতে নিম্নে উল্লেখিত শর্তে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দেখেন, পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল ধরা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার নয়শো ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডের জাতীয় স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। পদ সংখ্যা হচ্ছে দশ হাজার দুইশো উনিশটি। বয়সসীমা নয় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থী ন্যূনতম ও সর্বোচ্চ বয়সসীমা হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর, তিরিশ নভেম্বর তারিখে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ এবং পাঁচ স্কেলে ন্যূনতম দুই দশমিক আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। তাহলে বুঝতে পারছেন যে বিএ পাশ হতে হবে কমপক্ষে এবং স্নাতক সম্মান যারা পাশ করে তারা আবেদন করতে পারবে। এখন আবেদন করার জন্য আসলে আমাদেরকে কি করতে হবে তা নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করছি। দেখুন, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট এবং শেষ হবে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। খুব একটা সময় না, কয়েকদিন সময় মাত্র। আশা করছি আপনি নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করবেন। এই আবেদন করার জন্য আপনাকে এই যে D P dot Teletalk dot com dot B D এই সাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনি একটি অ্যাপ্লিক্যান্ট ফর্ম দেওয়া হবে, সে ফর্মটা আপনার নিজস্ব তথ্য দিয়ে পূরণ করতে হবে। পূরণ করার পর আপনাকে ছবি আপলোড করতে হবে, যে ছবির মাপ হবে তিনশো বাই তিনশো এক্সেল পিক্সেল এবং স্বাক্ষর আপলোড করতে হয়, যে স্বাক্ষরের মাপ হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল।
এই ছবি এবং স্বাক্ষর আপলোড করার পর আপনি যখন ফর্মটি পূর্ণাঙ্গভাবে দাখিল করবেন তখন আপনাকে অ্যাপ্লিক্যান্ট আইডি অর্থাৎ ইউজার আইডি সহ একটি আপনাকে অ্যাপ্লিক্যান্ট কপি দেওয়া হবে। সেই কপির ইউজার আইডি ব্যবহার করে আপনাকে দুটি এস এম এসের মাধ্যমে আবেদন ফি সম্পন্ন করতে হবে। এখানে বলা হচ্ছে আবেদন ফি একশো টাকা এবং সার্ভিস চার্জ সহ বারো টাকা, মোট একশো বারো টাকা। আবেদন প্রদানের জন্য আপনাকে যে মোবাইলে আপনার টেলিটক সিম আছে সেই মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ডিপিই ডট ডিপিই, তারপর একটা স্পেস দেবেন। স্পেস দেওয়ার পরে আপনি ইউজার আইডি লিখবেন। এই ইউজার আইডি লেখার পর আপনি এক ছয় দুই দুই নাম্বারে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনাকে ফিরতি এস এম এস পাঠানো হবে। সেই ফিরতি এস এম এসে আপনি আবার লিখবেন যে ডিপিই স্পেস ইএস, তারপরে আপনার পিন নম্বরটি দিয়ে দিবেন, তারপর সেন্ড করবেন এক ছয় দুই দুই নাম্বারে। তাহলে আপনার আবেদনটি তারা পেয়ে যাবে, টাকাটা কেটে নেবে এবং আপনাকে একটি কনফার্মেশান এস এম এস দেওয়া হবে, যেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাওয়া যাবে। তো আবেদন করার নিয়ম হচ্ছে এটি, আমি এটা বললাম। তারপর দেখেন এখানে কি কথা বলা হচ্ছে, আর কিছু কথা বলা হচ্ছে। সেটা হচ্ছে পেড অবশ্যই করতে হয়, পেড না করলে কিন্তু অবশ্যই ইউজার আইডি ও পাসওয়ার্ড করে পেইড স্ট্যাটাস নিয়ে ফাইনাল অ্যাপ্লিকেন্ট করে পাওয়া যাবে। আপনার যে অ্যাপ্লিকেন্ট কপি আছে সেখানে আনপেড থাকবে, যখন আপনি পেড করবেন তখন আপনাকে পেইড অ্যাপ্লিকেন্ট কপি পাওয়া যাবে। এই পেড অ্যাপ্লিকেন্ট কপি পাওয়ার পর আপনার কোনো কাজ নাই। তারপরে আপনাকে পরীক্ষার নির্দিষ্ট তারিখের আপনাকে এস এম এসের মাধ্যমে জানানো হবে যে অমুক জায়গায় অমুক কেন্দ্রে আপনার পরীক্ষা হবে, আপনি সেই কেন্দ্রে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। যদি আপনি কৃতকার্য হন তাহলে আপনাকে পরবর্তী যে কার্যক্রম আছে তার জন্য ডাকা হবে এবং এভাবে আপনাকে ভাইবা পর্যন্ত যেতে হবে। ভাইবা যদি আপনি পূর্ণাঙ্গ হয় পাশ করে যান তাহলে আপনার চাকরিটি কনফার্ম হয়ে যাবে। এটাই দেখেন, উপজেলা ও শিক্ষা থানাভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা সে উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিহিত হবে। আবেদনে নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলেও তা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। মানে কোনোভাবে অন্য উপজেলা বা অন্য জেলা দেওয়া যাবে না। ঠিক আছে দর্শক, যারা অনলাইনে যারা মনে করেন প্রথম পরীক্ষায় পাশ করবে অর্থাৎ প্রিলিমিনারি পাশ করবে, তারপরে তাকে এই তথ্যগুলো দিতে হবে।
আশা করছি আপনি নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করবেন। তারপরে আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যা পড়ে থাকেন তাহলে আমাকে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহায়তা করার চেষ্টা করব। যেহেতু সময় ধরা হয়েছে আট তারিখ থেকে একুশ নভেম্বর, আশা করছি আপনি এই তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করবেন। সুপ্রিয় দর্শক, একুশ তারিখের আশা বসে না থেকে আপনি আগে আবেদনটি করে ফেলুন। আপনার একটি ভবিষ্যৎ গড়ে উঠুক, আপনি একটা ভালো চাকরি পান, এই প্রত্যাশায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। বিদায়ের আগে সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি দেখতে নতুন আইডি খুলেছি, আপনাদের অনুপ্রেরণাই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। সবাই ভালো থাকুন, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।